সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আবারও চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে এবং এসে দেখছি নাজমুল ভাই এখানে মাছের পোনা ডেলিভারি করছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাইয়া তো খুবই ব্যস্ত দেখছি।
জি ভাই।
এই সব কি মনোসেক্স তেলাপিয়া?
জি ভাই, এগুলো যাচ্ছে ঢাকা আব্দুল্লাহপুরে।
এগুলো কোথায় যাচ্ছে ভাই? ঢাকা আব্দুল্লাহপুর।
হ্যাঁ, এই যে মাছ দেখেছেন?
মাশাআল্লাহ, মাছগুলো তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
এই মাছগুলো কতদিন আগে অর্ডার করেছিল?
এই মাছগুলো কালকে অর্ডার দিয়েছে ভাই।
কালকে অর্ডার দিয়েছে আর আজকের মধ্যে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আজকে ডেলিভারি হয়েছে।
মাশাআল্লাহ, এত দ্রুত।
জি ভাই।
যেখানে অনেক চাষি ভাই ভয় পাচ্ছে যে মাছ নিতে, যে আসলে মাছ একসময় অর্ডার দিচ্ছে আর একসময় দিচ্ছে, আর সেখানে আপনি 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ জি ভাই, আমি যেহেতু বলে থাকি 24 থেকে 48 ঘন্টার ভিতর ডেলিভারি, তাহলে কথাটা তো আমার রাখতে হবে ভাই।
অবশ্যই। তো প্রিয় চাষি ভাইরা দেখুন যে কত সুন্দর মাছগুলো এখানে খেলা করে বেড়াচ্ছে, একেবারে সুস্থ সবল মাছ।
একবার হয়েছে
এবং সুস্থ সবল মাছের একটা বৈশিষ্ট্য হলো এটা ঝর্ণার পানিতে তুলে রেখে ঝর্ণা খাইয়ে পাকাপোক্ত করা হয়। এরপরে যখন এই যে এরকম হাউজের থেকে মাছ নিয়ে এসে যখন ব্যাগে দেওয়া হয়, ব্যাগের মধ্যে খুব সুন্দর করে খেলা করে বেড়ায়। আপনার প্রতিটা ব্যাগ চেক করে দেখুন যে কত সুন্দরভাবে মাছগুলো খেলা করে বেড়াচ্ছে।
লাস্ট ওইটা দিলাম না?
এবং নাজমুল ভাই নিজে এক হাতে এই মাছগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। আমরা জানি দীর্ঘ বছর যাবৎ ধরে নাজমুল ভাই অফলাইনের পাশাপাশি অনলাইনে মাছের পোনা ডেলিভারি করছেন এবং খুবই সততার সাথে।
হ্যাঁ
ভাই, এই মুহূর্তে তো অনেক চাষি ভাই দেখা যাচ্ছে চিন্তা করছে যে এখনো মাছ নিবে কিনা, দ্বিধাদ্বন্দ্বে আছে। তো সেই সময় তো আপনি থেমে নেই, অল টাইম দিতেই আছেন ডেলিভারি।
হ্যাঁ জি ভাই,
তো আজকে আরো কি কি মাছ যাচ্ছে?
আরো যাচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই।
এই একই পার্টি অর্ডার দিয়েছিল।
জি ভাই,
আচ্ছা, এই সাইজের মাছটা কেমন দাম দিচ্ছেন? এটা
এটা বিক্রি করতেছি 2 টাকা পিস।
2 টাকা পিস মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় চাষি ভাইরা, আপনারা ইনশাল্লাহ যে কোনো প্রকার মাছের পোনা লাগলে নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নাজমুল ভাই কিন্তু আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সকল প্রকার মাছের পোনা পৌঁছে দিতে পারবেন। এবং বিশেষ করে যারা অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে চান, তারা এখান থেকে নিশ্চিন্তে সকল প্রকার মাছের পোনা নিতে পারেন।
আর আছে?
ছোট বড় বিভিন্ন সাইজের পোনা দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রিয় চাষি ভাইরা, অলরেডি আমাদের এখানে দেখুন ব্যাগ করা শুরু হয়ে গেছে। এই ব্যাগগুলো এখন যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দেওয়া হবে সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে। আপনাদেরকে বলবো যে আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে একদম বিশ্বস্ত মানুষ দেখে, বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখে আপনারা মাছের পোনা ক্রয় করবেন। এবং নাজমুল ভাই তেমনই একজন মানুষ যিনি খুবই সততার সাথে এই মাছগুলো দীর্ঘ বছর যাবৎ ডেলিভারি করে থাকেন এবং তিনি নিজে হাতে মাছগুলো বুঝ করে দেন বলে চাষিরা সঠিক মাছটা পাচ্ছে, তাই প্রতিনিয়তই এই মাছগুলো অর্ডার করে থাকেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। এবং যারা এসে দেখে শুনে ক্রয় করতে চান তারাও কিন্তু এসে দেখে শুনে মাছগুলো নিতে পারেন। ভাই, এইভাবে পানি দিচ্ছেন কারণ কি ভাই?
ভাই এইভাবে পানি দিচ্ছি, যে এটা দেখেছেন পাটের দড়ি, এটা যখন এটা তো এক প্রকার টাইট হয়, এই যে পানি দিয়ে দিচ্ছে আরো টাইট হবে, তাহলে এই হাওয়াটা আর বের হবে না ভাই।
জি জি।
কারণ যে যে পরিমাণে অর্ডার দিয়েছে তার জিনিসটা যেন সেভাবে পৌঁছায়, যার জন্য ভাই আপ্রাণ চেষ্টা করি ভাই। আর এরপরে যদি কিছু হয়ে যায় তাহলে ভাই আর কিছু বলার নেই, সেটা হচ্ছে তার নসিব খারাপ।
তো প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপর ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।